আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের দেশের প্রেক্ষাপটে সবচেয়ে বেশি ইনকোয়ারিজ এসেছে মেস্তা, তিল এবং পিগমেন্টেশন নিয়ে। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই ইনকোয়ারিজে আমরা যে রিপোর্টটা পেয়েছি, নোট আউট করেছি, সেখানে 95% অফ মানুষ হচ্ছে রং কসমেটিক্স স্কিনে অ্যাপ্লাই করেছে, রং প্রসেস ফলো করেছে। সেটা কি? প্রথম দিকে বেশিরভাগ মানুষ হচ্ছে রং ফর্সাকারী ক্ষতিকর ক্রিম অ্যাপ্লাই করেছে। সেগুলোতে হাইড্রোকুইনোন, প্যারাবেন, মার্কারি জাতীয় ক্ষতিকর উপাদান রয়েছে, যা বেসিক্যালি স্কিনে অ্যাপ্লাই করা নিষিদ্ধ। এবারে আসুন, আমাদের দেশের কিছু ইনফ্লুয়েন্সার হচ্ছে মেস্তাটাকে 5 দিনে, 7 দিনে, 10 দিনে রিমুভ করে ফেলার যে মার্কেটিংটা করে, সেটাতে তারা সবচেয়ে বেশি সাকসেস হয়, কারণ আমাদের দেশে প্রচুর মানুষ এই প্রবলেম ফেস করেছে এবং সলিউশনের জন্য বহু চেষ্টা করে থাকে। আর ওই জায়গাটাকেই হচ্ছে আমাদের দেশের ইনফ্লুয়েন্সাররা কাজে লাগায়। পারতপক্ষে ওই ইনফ্লুয়েন্সারদের কথা শুনে যত মানুষ এ পর্যন্ত রং ফর্সাকারী ক্রিম দিয়ে মেস্তাটাকে রিমুভ করার পরিকল্পনা করেছে এবং চেষ্টা করেছে, তাদের বেশিরভাগ হচ্ছে স্কিনটাকে পুরোপুরি ড্যামেজ করে দিয়েছে। আমি আজকে আপনাদেরকে এমন একটা সিরিজ দেখাবো যেটা সম্পর্কে পুরো বাংলাদেশে ব্যাখ্যা করেছে এটা মেস্তার কম্বো, বাট পারতপক্ষে প্রোডাক্ট ইটসেলফ, কোম্পানি ইটসেলফ তারা কোথাও লিখেনি যেটা আপনার স্কিন থেকে মেস্তাটাকে রিমুভ করবে। কম্বোটা আমি দেখালেই হচ্ছে আপনারা সবাই চিনতে পারবেন। এটা হচ্ছে পুরো কম্বোটা, যেটা হচ্ছে ডব্লিউ স্কিন ল্যাবরেটরির এই তিনটা প্রোডাক্ট। এখানে একটা হচ্ছে টোনার, এএম ক্লিয়ারিং টোনার, এবং এটার মূল কাজ হচ্ছে ব্রাইটেনিং এবং রিঙ্কেল টোটাল ইম্প্যাক্ট। তারপরে দেখেন সিরামে কি লেখা আছে, এএম বুস্টিং সিরাম, যেটা brightening and wrinkle total impact. Third হচ্ছে AM cream whitening and wrinkle total impact. পাশাপাশি এখানে একটা কথা লিখেছে, সেটা হচ্ছে anti melasma. They didn't say it removed melasma, বুঝতে হবে। সো এটার মূল কাজ হচ্ছে whitening and wrinkle formula. So যাদের স্কিনে মেলাজমা রয়েছে তারা এটা দিয়ে স্কিন কেয়ারটা শুরু করলে হচ্ছে মেলাজমাটাকে প্রিভেন্ট করবে এবং সেলগুলোকে ডেভেলপ করার মাধ্যমে মেলাজমা স্কিন থেকে কমাতে সহযোগিতা করবে, মেলাজমাকে রিমুভ করতে না। এবার আসুন, যাদের মেলাজমা নেই তারা কি দিতে পারবে? ইয়েস, অ্যাবসলিউটলি, because এখানে থাকা উপাদানগুলো আপনার স্কিনের গ্লোটাকে কন্টিনিউ বাড়িয়ে দিতে সহযোগিতা করবে। নিয়াসিনামাইডের সহযোগিতা আপনার স্কিনের পোরটাকে মিনিমাইজ করতে সহযোগিতা করবে। অ্যাডিনোসাইন প্লাস অ্যালান্টয়েন সহ আরও অনেক কোয়ালিটি উপাদান যেটা ময়শ্চারাইজিং ইফেক্টসটাকে বাড়াতে সহযোগিতা করবে অ্যান্ড রিঙ্কেল ম্যানেজমেন্টের জন্য ভালো ভূমিকা রাখবে। এটাকে কমপ্লিট স্কিন কেয়ারে রাখতে হলে একটা প্রোডাক্ট অ্যাড করতে হবে, সেটা হচ্ছে ফেস ওয়াশ। সকালে ফেস ওয়াশটা দিয়ে মুখটাকে ওয়াশ করে নেবেন, দেন হচ্ছে স্কিনে এই টোনারটা অ্যাপ্লাই করে নেবেন, তারপরে হচ্ছে সিরামটা অ্যাপ্লাই করবেন, এরপরে ক্রিমটা অ্যাপ্লাই করবেন, এরপরেই হচ্ছে আপনি স্কিনে ট্রিপল কেয়ার এই সানক্রিমটা অ্যাপ্লাই করবেন। এই প্রসিডিওরে দিনে আপনি যখন পুরো স্কিন কেয়ারটা মেনটেন করবেন আর রাতে সানক্রিম ছাড়া হচ্ছে সেম প্রসেসে পুরো স্কিন কেয়ারটা মেনটেন করবেন। এভাবে করলে আপনার স্কিনটা প্রথমত পরিষ্কার হবে, আপনার স্কিনের এক্সেস সিবাম অ্যান্ড ডেড সেলগুলো স্কিন থেকে ক্লিয়ার হবে, white heads black heads reduce হয়ে স্কিনের স্মুথনেসটা হচ্ছে বাড়বে। পাশাপাশি আপনার যে স্কিন সেলগুলো পিগমেন্টেশন, ডিসকলারেশন প্লাস হচ্ছে পিম্পল স্পট অথবা হচ্ছে মেলাজমা অ্যান্ড ফ্রিকেলসের কারণে ডার্কিশ হয়ে গেছে, সেই সেলগুলোকে ভেতর থেকে হচ্ছে হিল করে আপনার মেলাজমার পার্সেন্টেজটাকে আস্তে আস্তে কমাতে সহযোগিতা করবে। এর বাইরে দ্রুত রং ফর্সাকারী কোনো কিছু দিয়ে স্কিনের চামড়াটাকে ডিস্ট্রয়েড করার চাইতে বেসিক স্কিন কেয়ারে অথেন্টিক কোরিয়ান কসমেটিক্স অ্যাপ্লাই করুন, আপনার স্কিনের তারুণ্যটাকে ধরে রাখুন। Stay tuned with Fair Skin Care. To know more details, never hesitate to open your inquiries by following our Facebook page, website, YouTube channel and Twitter as well.